হ্যালো, আজকে চলে এসেছি আমাদের বিয়ে বাড়ি। আজকে রিসেপশন প্লাস বিয়ে, আজকের দিনই বড় করে মানে খাওয়া দাওয়ার ব্যাপার, তাই জন্যে আজকেই সব সাজগোজ সব কিছু। আমি পিসি আমরা যখন এসছি সবাই সব লোক এসে পৌঁছায়নি, এখন পুরো জায়গাটা খালি। ওই যে মণ্ডপ বিয়ের ওখানে হবে, তো কিছু লোক এসছে ওইদিকে, ওরা কফি টফি খাচ্ছে। এই যে ভাই, বললাম একটুখানি তাকাই, যে দাদা দাঁড়িয়ে আছে, তো আমি বললাম একটু আমার ভিডিও নিয়ে নিই। এই যে এ মানে ভাইয়ের জানাশোনা অনেক দিন আগেকার, এর নাম বনি, তো এর সাথেও দেখা হয়েছিল। ওই যে সানি কথা বলছে ওর বাবা মার সাথে। আর তারপরে এই যে দেখো এখানে বর বরণ হচ্ছে, তো ভাবলাম একটু বর বরণের ভিডিওটা নিই। এই মানে ফ্লোরের মধ্যেই ছেলে মেয়েরা সবাই মানে এখানেই সব কিছু আয়োজন হয়েছে। এই যে শাশুড়ি মা বরণ করছে জামাইকে, ছবি টবি তোলা হচ্ছে, তা আমিও একটু ভিডিও নিয়ে নিলাম। হাসছে জামাই। তো বরণ তো হয়ে গেল, এখন চলে এসেছি। দেখো স্টার্টারে কি কি আছে, গোল্ডেন ফ্রাই প্রন, এই যে রেশমি কাবাব, এই যে চিকেন কাবাব আছে, পনির আছে, এরা এগুলো সব আছে। তারপরে এখানে আছে এই যে ছেলে মেয়ে রেডি হয়ে এখানে দাঁড়িয়ে পড়েছে। এই যে ছেলের মা কথা বলছে, কাকে চা খাওয়ার কথা বলছে। বিয়ে পরে হবে, কারণ বিয়েটা অনেক রাত্রে হবে, তাই জন্যে তাই জন্যে আগের লোকেদের সাথে কথা কথা বলছে। বিয়ে সাড়ে এগারোটার দিকে শুরু হবে, ততক্ষণ তো লোকেরা চলে যাবে, তাই না? এই যে পিসি আর বৌদি, আমি বললাম আসো তোমাদেরও একটু ভিডিও নিয়ে নিই। এই দেখো আমার সাজ, আমিও সেজেছি। এই চলে এসেছি খাবারে। এই দেখো এখানে আছে দই বড়া, তারপরে আছে এমনি প্লেন স্যালাড আছে, আর এখানে ওই যে ভিনিগার অনিয়ন আছে, এটাও আর একটা স্যালাড আছে। তারপরে এই যে এখানে আছে কড়াইশুটির কচুরি, গরম গরম চলে এসছে। আর এই যে বাটার নান আছে, তারপরেই আছে ইয়েলো ডাল, আর এখানে আছে একটা ভেজিটেবল মিক্সড আছে, এটা আছে একটা চিকেনের আইটেম না কি আমি বলতে পারছি না, ভুলে গেছি। আর এটা তো পনির আছে, তারপরে আছে প্লেন রাইস আছে, এখানে আছে পোলাও, তারপরেই আছে এটা হচ্ছে চিংড়ি মাছ, আর এটা হচ্ছে চিকেন রেজালা, আর এটা মাটন আছে। আর তারপরে আছে চাটনি, পাঁপড়।
আর লাস্টের দিকে আছে এই যে মালপোয়া, মালপোয়ার সাথে আছে রাবড়ি, এই যে রাবড়ি। আর একদম লাস্টে আছে এই যে আইসক্রিম, যেটা সবার পছন্দ। তো এখন এখানে পিসিকে খাবারটা দিয়ে দিয়েছি। পিসি ওখানে যায়নি, ওপরে যেতে পারেনি, এখানে এনে দিয়েছি, পিসি খাচ্ছে। আর দেখো এখন অনেক রাত হয়ে গেছে, এই যে বর বসেছে বিয়েতে, অনেক লোক চলে গেছে, আমরাও বাড়ি চলে আসবো এক্ষুনি, তাই জন্য লাস্ট একটু নিয়ে নিলাম। বেশি কিছু এখানে তোলার ছিল না, এইটুকুনি তুলেছি। তো এই যে আমিও ভাবলাম একটু নিজেকে দেখিয়ে দিই লাস্ট টাইমের মতন। তো আমরা এখন সবাই বাড়ি চলে যাচ্ছি। বাই বাই বন্ধুরা, দেখা হবে আবার।